This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, যুদ্ধ বলাটা ঠিক নয়, মানে একটা প্রিকশন নাও, প্লাস হচ্ছে কি ভারতবর্ষে যে নৃশংস এবং নির্মম নির্মম জঙ্গি হামলা হয়েছিল বা টেরোরিস্ট পহেলগামে আর কি, এবং আমাদের প্রায় তিরিশ জন ভারতীয়দেরকে হত্যা করেছে এই জঙ্গিগুলো, পাকিস্তান পোষিত, পাকিস্তান আশ্রিত জঙ্গিরা আর কি। তো সেই প্রত্যাঘাত যখন ভারত নিতে শুরু করেছে, তখনই আর কি মাঝখানে একজন কি মধ্যস্থতাকারী ব্যক্তি চলে আসলো। সেই ব্যক্তিটিকে আমেরিকা। আমি বন্ধুরা আমার দুই একটা ভিডিও আমি অনেকগুলো করেছি আর কি সেই নিয়ে, যে আমেরিকা যে বিশ্বের মধ্যে সবথেকে বদমাশ দেশ এবং সবথেকে আর কি নোংরাতম দেশ আর কি, সেইটা কিন্তু সবাই জানে। মানে সারা বিশ্বের মধ্যে যুদ্ধবাদী দিয়ে এবং টেরোরিজমকে প্রশ্রয় দিয়ে পাকিস্তান সেটা স্বীকারও করেছে। কারণ পাকিস্তান হচ্ছে একটা কাঙ্গাল দেশ, মানে এদের দেশে কোনো খাওয়া দাওয়ার কোনো কিছু নেই, শুধুমাত্র ধর্ম এবং ধর্মীয় চিন্তা ভাবনা, শুধুমাত্র ধর্মটা নিয়ে চলে। এবং সেটাকে ইউটিলাইজ ইউটিলাইজ কে করছে? আমেরিকার মতো একটা দেশ, যারা পৃথিবীর মধ্যে দিয়ে যুদ্ধ লাগিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করার তাদের একটা ধান্দা, তাছাড়া আর কিছু না বন্ধুরা। এবং চায়নাকে একটা মানে চাপে রাখা কৌশলে, আর রাশিয়াকে চাপে রাখা, রাখিয়ে সারা বিশ্বের মধ্যে একটা আধিপত্য বজায় রাখা। যেমন জাপানকে হিরোশিমা এবং নাগাসাকিকে মানে পারমাণবিক বোমা বা অ্যাটম বোম ফেলে দিয়ে ডিস্ট্রয় করেছিল, আর জাপান তখন সবথেকে বেশি শক্তিশালী ছিল, সারা বিশ্বকে ইনভেশন করছিল আর কি, সেই জাপানকে দমিয়ে দিল সেই করে। তেমনি আর কি আবার অ্যারোবিয়ান কান্ট্রিগুলোকে বা সমস্ত গালফ কান্ট্রিগুলোকে কিন্তু মানে দমিয়ে রেখেছে আমেরিকা। এইভাবে চলছে আর কি। তেমনি ভারতবর্ষকে যখন দমাতে পারছে না, তখন কি করলো, পাকিস্তানকে দিকে বিভিন্ন রকমের সাহায্য দিয়ে, এই যে যুদ্ধকালীন পরিস্থিতি, পাকিস্তানকে একটা বিশাল বড় একটা অ্যামাউন্টের লোন দিয়ে দিল I M A, hmm International Monetary Fund, I M I I M F. তো এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে একটা বড় একটা লোন অ্যামাউন্ট স্যাংশন করা হলো। এদিকে বললো যে তোমরা যুদ্ধ করো, আবার বলছে যে যুদ্ধ করতে না। অর্থাৎ ভারত যখন মানে এই প্রত্যাঘাত শুরু করলো, দেখলো যে পাকিস্তানের একদম পুরো মানে মাটিতে মিশিয়ে দিয়েছে, তখন এরা কি করলো, এইবার এদের খেলটা শুরু হলো। এবং আমেরিকা দেখলো যে না, ভারত সত্যিকারের সিরিয়াসলি এই পাকিস্তানকে পুরো একদম ডিস্ট্রয় করে দেবে, বা পিওকে আমাদের যেটা ভারতের হক সেটা নিয়ে নেবে। তখন আমেরিকা না পারতে দেখে ভারতের এই অ্যাগ্রেশন মানে এবং মানে এই বদলার প্রতিশোধ, যেটা আমাদের এই মানে ভারতবাসীর যে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, ভারতের রক্তে হোলি খেলেছিল পাকিস্তান, এবং এবার আমরা রেডি হয়েছি তার জবাব দিতে। তখনই আমেরিকা মাঝখানে চলে এসে কি করলো, যে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দুটো দেশকে এবং মানে থামাতে চাইছে। এবং ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট দেখতে পাচ্ছ, আমার মোবাইল স্ক্রিনে। ডোনাল্ড ট্রাম্প টুইটও করেছে, করে কি করছে, শুধু ডোনাল্ড ট্রাম্প নয়, আমেরিকার যে কটা প্রধানমন্ত্রী আসে, আমেরিকার মানে স্ট্র্যাটেজি হলো এটা, সারা বিশ্বে যুদ্ধবাদী দিয়ে নিজেদেরকে করা। আর জঙ্গিবাদ, টেরোরিজম, লাদেন থেকে শুরু করে সবাইকে কিন্তু আমেরিকাই পুষেছিল। কিন্তু এর জন্য এই যে গর্তটা আমেরিকা করেছে, সেই গর্তে কিন্তু আমেরিকাকে নিজেকেই পড়তে হবে, টুডে অর টুমারো। মিলিয়ে নেবে আমার কথাটা। আজকে সারা জঙ্গিবাদের প্রশ্রয় দিয়ে পাকিস্তানকে ইউটিলাইজ করে ভারতবর্ষে যে মানে ক্ষতি করছে, ভারতবর্ষকে উঠতে দিচ্ছে না। অন্যদিকে ইউএস এইডের মধ্যে টাকা ঢেলে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীকে হারাতে যে প্রচেষ্টা করেছিল দু হাজার চব্বিশ সালে, সেগুলো কিন্তু আমেরিকার চাল বন্ধুরা। ইউটিউবার থেকে ওই যে কি রাঠোর ধ্রুব বা এই সমস্ত এদেরকে সব টাকা পয়সা দিয়ে, আরও আরও অনেক রয়েছে, হ্যাঁ, যারা এই সমস্ত মিথ্যাচার ভিডিও করে দিয়ে মানুষকে, ভারতবর্ষের মানুষকে বোকা বানিয়ে দিয়ে এবং ইউএস এইডের মধ্যে দিয়ে এনজিওগুলোকে টাকা ঢুকিয়ে দিয়ে মানে প্রধানমন্ত্রী মোদীকে হারাতে চেয়েছিল, হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে আর কি, যাতে করে মোটামুটি একটা আনস্টেবল গভর্নমেন্ট তৈরি হয় এবং আমেরিকা আধিপত্য বজায় রাখতে পারে। তো সেই ইউএস এড সম্বন্ধে একদিন ভিডিও করবো। কিন্তু আজকে যেটা হয়েছে, যুদ্ধবিরতি লঙ্ঘন কিন্তু সাড়ে আটটার সময় একটা ডিক্লেয়ার দিয়েছিল, সিজফায়ার সিজফায়ার যেটা রয়েছে। তারপরে কি করলো, এখন দেখা যাচ্ছে আমাদের যে গুজরাট থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে সমস্ত জায়গায় অলরেডি পাকিস্তান আবার ড্রোন হামলা করে দিয়েছে। মানে এইটা কিন্তু আমেরিকা একটা স্ট্র্যাটেজি, কৌশল। পাকিস্তানের অস্ত্র ফস্ত্র সমস্ত কিছু নীল হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, আর কিছু নেই ওদের, খাবার দাবার কিছু নেই। এখন একটা মানে লোন দিল আমেরিকা, দিয়ে কি করলো, পাকিস্তানের মানুষগুলো যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে একটা স্টেবল করতে চাইছে। আর অন্যদিকে ইতিমধ্যে কি করবে দেখবে, আমেরিকা বা তুর্কি এদেরকে দিয়ে আরো কিছু অস্ত্র আমেরিকার ভিতর দিয়ে পাঠিয়ে দেবে, আর ভারতের সৈন্যগুলোকে অন্যদিকে ডাইভার্ট করাবে। এবং ভারত সরকার ভাবে না সিজ ফায়ার, যেহেতু আমেরিকা ট্রাম্প ভাবছে যে বন্ধু, আরে ট্রাম্প এবং আমেরিকার কোনো প্রধানমন্ত্রী কোনো দেশের বন্ধু কখনো হতে পারে না। কারণ যারা যুদ্ধ নিয়ে মানুষের রক্তের হোলি খেলে সে দেশ কখনো কোনো দেশের বন্ধু হতে পারে না। পাকিস্তান আজকে হয়তো আমেরিকা, পাকিস্তানরা ভাবছে যে আমেরিকা তাদের বন্ধু, তাদেরকে ইউটিলাইজ করে ধর্মের মানে বলি আউড়ে এই যে মানে মানুষ কি কয়, সায়েন্টিফিক নলেজ না থাকলে পাকিস্তানের মানুষের মধ্যে এই মাদ্রাসা শিক্ষা ধর্ম ঢুকে গিয়ে এমন হয়ে গেছে যে পাকিস্তানের মানুষ শুধুমাত্র ধর্মটাকেই বুঝছে আর কিচ্ছু বুঝে না। এবং এইটা হচ্ছে পাকিস্তানের ডিস্ট্রাকশন, একদিন হয়ে যাবে পাকিস্তান নামক কোনো দেশই থাকবে না, দেখবে by hook R by crook, যে কোনো মূল্যে। শুধু ভারত ভারত যে ডিস্ট্রয় করবে তাদেরকে তা নয়, এই আমেরিকাই হয়তো দেখা গেলো পাকিস্তানকে শেষ করে দেওয়া, কারণ ও পেট ডগ। চায়নার এখনো একবার পেট ডগ হচ্ছে পাকিস্তান, আবার হচ্ছে আমেরিকার পেট ডগ হচ্ছে। যখন খেতে পায় না তখন চায়না টাকা দেয়, আবার একটা কিছু ওই মানে কোনো জায়গা সম্পত্তি থেকে শুরু করে কোনো কিছু নিয়ে নেয় বা লিজ নিয়ে নেয় কত বছরের জন্য, এই সমস্ত দখল করে বসে রয়েছে চায়নাও, হ্যাঁ, ইকোনমিক করিডোরের নামে জায়গা দখল করে বসে রয়েছে। সিমিলারলি আমেরিকাও চাইছে টোটালি পুরো এরকম চায়নার উপর আধিপত্য বজায় রাখার জন্য, ভারতের উপর আধিপত্য বজায় রাখার জন্য পাকিস্তানকে ইউটিলাইজ করছে। তো পাকিস্তান যেভাবে এই ধর্মের ভিত্তিতে চলছে, পাকিস্তান একদিন ধ্বংস হয়ে যাবে, থাকবে না কোনোদিন।
এবার আমি বলি পাকি এবং আমেরিকা যখন দেখছে যে ভারত এবং বিশালভাবে আক্রমণ করছে এবং ভারতের প্রতিশোধ নেওয়ার জন্য, তখন আমেরিকা দেখছে যে পাকিস্তানের আর কোনো জায়গা নেই। তখন এটা একটা চালাকি করে আমেরিকা কী করলো, ভারতের মনটাকে ডাইভার্ট করার জন্য বলছে সিজ ফায়ার করতে হবে, করার পর দুটো দেশের মধ্যে ইয়ে করলো। এবং ভারত সরকার ভাবলো, ও বাবা মোদিও ভাবলো যে ট্রাম্প মানে আমার বন্ধু, কখনো বন্ধু হতে পারে না। আমেরিকার কোনো প্রধানমন্ত্রী এর পরেও যারা আসবে কোনো দিনও কোনো দেশের প্রধানমন্ত্রী মানে সাথে বা কোনো দেশের এরা মানে বন্ধু হতে পারবে না, এরা সবসময় শত্রু হবে। কারণ যে দেশ যুদ্ধ চায়, রক্তক্ষয়ী সংগ্রাম নিয়ে হোলি খেলে, তারা কখনো কারোর বন্ধু হতে পারে না বন্ধু। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। কিন্তু ভারত সরকারকে সবসময় সচেতন থাকতে হবে। ভারতের এখন একটাই অ্যাম্বিশন হওয়া উচিত যে anyhow by hook or by crook P O K, Pak occupied Kashmir যেটা আমাদের রয়েছে সেটাকে ছিনিয়ে নিতে হবে, কোনো কথা নাই। পাকিস্তানকে কোনো ছাড় নেই, কোনো বিশ্বাস নেই। একটা কুকুর ছাগলকে বিশ্বাস করা ভালো, কারণ সে সবসময় লয়াল থাকে, কিন্তু এই যে পাকিস্তান নামক দেশটি, সে কখনো লয়াল থাকবে না, লয়াল হতে পারে না। তাই পাকিস্তানকে থেকে পিওকে আমাদেরকে ক্যাপচার করে নিতে হবে। যেভাবে আক্রমণ হচ্ছে সেভাবে আক্রমণ চালিয়ে যেতে হবে, সচেতন থাকতে হবে। কারণ পাকিস্তান কিন্তু বুঝিয়ে দিল এই সাড়ে আটটার সময় সিজ ফায়ার মানে যে এগ্রিমেন্ট হয়েছে সেটাকে ভায়োলেশন করে আবার মানে ড্রোন ছুটতে শুরু করলো। জানে যে ভারতের যে মানে এস ফোর হান্ড্রেড ডিফেন্স মানে এয়ার ডিফেন্স সিস্টেমস হয়তো হয়তো সেটা ভাবছে যে সেনাবাহিনীরা যে যার মতো গিয়ে সিজ ফায়ার মানে হচ্ছে কেউ বোম বানানো না, মানে এটা একটা কৌশল। এই কৌশলে কি করবে আমেরিকার এটা একটা চাল আছে, পাকিস্তানকে বলে দিয়েছে, কারণ আমেরিকা তো পৃথিবীর সব জায়গায় যুদ্ধ করেছে, ওরা জানে। তো এইবার এই কৌশলে কি করলো, মানে আমেরিকা মানে পাকি ভারতের মনটাকে অন্যদিকে, সেনাবাহিনী থেকে শুরু করে সরকারের মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে ভারতের সমস্ত জায়গায় পাকিস্তানকে অস্ত্র দিয়ে আবার অ্যাটাক করে দেবে, হঠাৎ হঠাৎ অ্যাটাক হবে। তাই জন্য ভারতের উচিত যেখানে এস ফোর হান্ড্রেড রয়েছে আরও বেশি সৈন্য, আরও বেশি অস্ত্র, ব্রহ্মস থেকে শুরু করে দরকার হয় যত পরিমাণে মেয়ে সুপার সোনিক মিসাইল থেকে শুরু করে যা কিছু আছে সব পাকিস্তানের দিকে তাক করে রেখে দাও, ইনক্লুডিং বাংলাদেশ। কারণ এখন চেষ্টা করবে বাংলাদেশের ইউনুস বলে যে পেট ডগটা আছে সেটা হচ্ছে মানে আমেরিকার হচ্ছে দালাল, আকে বসে রয়েছে আমেরিকা, ওখান দিয়ে লোক ঢুকিয়ে দিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করবে। তাই বাংলাদেশের দিকে এবং এদের যা মন্তব্য, বাংলাদেশের যা কিছু শোনা যাচ্ছে এই ভারত বিরোধী পোস্ট থেকে শুরু করে মিডিয়াগুলো, বাংলাদেশকে আগে অ্যাটাক করা উচিত এবং এই বাংলাদেশে যারা এই সমস্ত কিছু রয়েছে তাদেরকে শিক্ষা দেওয়া উচিত। এবং বাংলাদেশের সঙ্গে সমস্ত রকমের মানে আমদানি রপ্তানি সব কিছু বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশে কোনো রকম সাহায্য নয়। বাংলাদেশে যে চালটা দেবে সেই চালটা আমাদের ভারতবর্ষে রাখুক, যে ওষুধটা দেবে সেই ওষুধটা আমাদের ভারতবর্ষে রাখুক, ভারতবর্ষের মানুষ আরও কম দামে জিনিসপত্র, চাল চাল ডাল নুন তেল যা কিছু আছে কিনতে পারবে। হ্যাঁ, আমাদের লোক এখানে কিনে খাক, দাম কমে, আমাদের লোকগুলো ভালো করে বাঁচুক। আমাদের দেশের দাম বাড়িয়ে কেন বাংলাদেশকে দিতে যাবে? আমাদের বাংলাদেশে কী দরকার আছে? বাংলাদেশের সাথে আমাদের কী প্রয়োজন আছে? পাকিস্তানের সাথে কী প্রয়োজন আছে? সমস্ত রপ্তানি আমদানি সমস্ত কিছু বন্ধ করা হোক। সরকারের ওই সমস্ত কিছু ন্যাকাগিরি করে লাভ নেই মোদির।
ওই যে আমি ওখানে ওই গান্ধীগিরি করব আর বাংলাদেশিরা গালাগালি দেবে, আবার এখানে জামাত ইসলাম থেকে রাজাকার সমস্ত কিছু ভিতর দিয়ে পাঠাবে, পাঠিয়ে দিয়ে আমার দেশের ধ্বংস করবে। এখানে voter I card, Aadhaar card সমস্ত কিছু জাল তৈরি করে হয়ে যাচ্ছে। বর্ডারটাকে এখনো পর্যন্ত মোদি মোদি গভর্নমেন্ট সিল করতে পারলো না, কি করছে? রাজ্য কেন্দ্র সরকারও সংঘাত রয়েছে কিসের? ত্রিপুরাতেও তো নয়, ত্রিপুরাতে ওখানে মোদি সরকারের, মোদি গভর্নমেন্টের আছে সরকার চলছে, তাহলে সেখানে কেন বর্ডার বর্ডার সিল করতে পারছে না? সেখানে কেন কাঁটা তারের বেড়া দিতে পারছে না? ওইদিকে বাংলাদেশকে বিভিন্ন রকমের সহায়তার জন্য ইয়ে করছে, কি দরকার আছে বাংলাদেশ আমাদের? বাংলাদেশকে পারলে দখল করে নিয়ে ভারতের ম্যাপের সঙ্গে জোড়া করা হোক, বাংলাদেশ পাকিস্তান, কারণ এগুলো আমাদের ভারতের অংশ ছিল। তো বন্ধুরা খুব সাবধান থাকতে হবে, কিন্তু এই একটা সচেতন চালা মানে চালাকি আমেরিকা মিলে টোটাল পুরো করছে, এবং সেই জন্য আমাদের একশো বিয়াল্লিশ কোটি মানুষকে অনুরোধ করবো আপনারা সবাই দেশের সঙ্গে থাকুন, সেনাবাহিনীর সঙ্গে থাকুন, সতর্ক থাকুন সবাই মিলে, কারণ আমেরিকা হচ্ছে সবথেকে মহা বদমাশ দেশ, এর মতো বদমাশ দেশ সারা বিশ্বে পৃথিবীতে কোথাও নেই বন্ধুরা। এরা পাকিস্তানকে পরিচালনা করেছে ভারতের ক্ষতি করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।